না, সমাপ্ত হবে না। আমাদের মাঝে একটি গান পরিবেশন করবে আমাদের রাকিব স্যার।
এই কি বলে, এইটা অনুষ্ঠান সূচিতে ছিল না।
স্যার আসছে।
হায় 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 রে, তোমরা তো মিয়া আমার বিপদে ফেলায় দিলা। এইগুলা ঠিক না। আমি কি আমি কি নাম লেখাইছি?
স্যার, আপনার নাম লাল।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় ছিঁড়ে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার বেলা একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ধন্যবাদ।
শুনছে, এরপর আরিফ স্যার নামাজ শেষ হয়েছে।
ছোট থেকে আমরা তাকে শিল্পী বলে জানতাম, তার মতো আমি এত ভালো গান গাইতে পারি না, তারপরেও তোমাদের অনুরোধে একটু চেষ্টা করছি।
সুন্দর করে এখন না পরে
বকুলের মালা শুকাবে, মুছে যাবে তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, ভালোবেসে আমি বারে বার, মরণেও তোমারই রব, এ জীবনে তুমি যে আমার, মরণেও তোমারই রব, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ধন্যবাদ সবাইকে।
কোনোদিন গান করি নাই সত্যি কথা, তবে তোমাদের অনুরোধ, আচ্ছা গানই বলছো, গানই বলতেছি, তো আমার সাথে ওদেরকে নিয়ে নিলাম আর কি। আচ্ছা তোমরাও চেষ্টা করো আমার সাথে, দেখি কি অবস্থা। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। থাকবে না কোনো বারণ, থাকবে না নিয়মের কোনো শাসন, পাখি হয়ে উড়বো, ফুল হয়ে ফুটবো, পাতায় পাতায় শিশির হয়ে হাসিতে ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, দেশাত্মবোধকটা আগে গাই।
রেডি? এই সবাই চুপ।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে,
শেষ হয় নাই, শেষ হয় নাই।
এই মধুমতি ধান সিঁড়ি নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে, এই মধুমতি ধান সিঁড়ি নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে, এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
আমার রাকিব কেডায়? রাকিব চিনি আমি।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকায়, এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়, এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয়ে নীল আকাশ রয়েছে নুয়ে, এই অবারিত সবুজের প্রান্ত
ঝুমা, ওই ঝুমা, স্যারের এক গ্লাস পানি এনে দে, স্যার আবার একটা গান গাইবো, যাও। সাইড রেকর্ড নাইলে।
ছুঁয়ে নির্ভয়ে নীল আকাশ রয়েছে নুয়ে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে ফোটে। আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
দিত না।